এক জীবনে আপনি সবার প্রিয় হতে পারবেন না, কারো কাছে ভালো কারো কাছে খারাপ, সবার কাছে যে প্রিয় হতে হবে এটা কোনো কথা নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এখানে আমি মুরগির মাংসগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে। সো এগুলো আমি ভেজে নিচ্ছি, তেল একটু বেশি দিয়ে ভেজে নিচ্ছি, বাট পরে কিন্তু আমি তেল আবার উঠিয়ে নেই। সো যেটা বলছিলাম, এক জীবন আসলে সবার কাছে প্রিয় হওয়া সম্ভব না, আসলেই কখনোই সম্ভব না। আপনি যার মন রাখতে পারবেন তার কাছে আপনি ভালো, যার মন রাখতে পারবেন না তার কাছে আপনি খারাপ। কেউ আপনার খুব ভালো বন্ধু, সবসময় আপনি তার কথার সাথে কথা তাল মিলাতে পারবেন, তাহলেই আপনাকে ভালো বলবে। যেদিন তাল মিলাতে পারবেন না সেদিন আপনি তার চিরশত্রু হয়ে যাবেন। মাংসগুলো আমি একটু ভেজে নিয়েছি, আর এখানে সব বাটা মশলা ইউজ করেছি, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, ধনিয়া পাতা বাটা, জিরা আর গোলমরিচ গুঁড়া সব একসাথে মিক্স করে বেটে নিয়েছি।
আর
দেন আমি এগুলো ভালো করে কষিয়ে তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে কিছুক্ষণ রান্না করার পর পানি দিয়ে দিব।
আচ্ছা,
আচ্ছা, সবসময় যে আমি আমার মনের মতো মানুষ পাবো কিংবা আমার কথা মতো উঠবে বসবে এরকম মানুষ পাবো, সেটা ভাবাও কিন্তু খুবই যুক্তিগত কথা, এটা ভাবা উচিত না।
আম অযুক্তি
আমার মতো চলতে হবে, আমার কথা শুনতে হবে, আমার মেন্টালিটির মতো হতে হবে, এটা কিন্তু কোনো আসলে যুক্তির পর্যায়ে পড়ে না। প্রতিটা মানুষের চয়েস এক এক রকম, তার কথার সাথে বা কাজের সাথে মিল নাই হতে পারে, এর জন্য যে সারা জীবন তাকে ঘৃণা করব সেটা আমার মনে হয় না। ঘৃণাটা হয়তো কিছুদিনের জন্য থাকে, এরপর আবার চলে যায়, কিন্তু কিছু কিছু মানুষের ঘৃণাটা মনে হয় সারা জীবনে থেকে যায়। থাকার কারণ থাকতে পারে, কারণ যদি অসুখী হয় তাহলে দেখবেন সারাটা জীবন হয়তো অভিশাপ দিবে, হয়তো ঘৃণা করবে বা অনেক খারাপ খারাপ কথা বলবে। যাই হোক, এখানে কিন্তু মাংসটাও রান্না কমপ্লিট হয়ে আসছে। আমি কোনো প্রকার ঝোল রাখি নাই, একদম মাখা মাখা করে রান্না করেছি আর বাটিতে তুলে নিয়েছি। মাংসের কালারটা খুব সুন্দর আসছে, আর বাটা মশলা দিয়ে রান্না খুব মজা হয়। বাটা মশলা দিয়ে রান্না সব আইটেম খুব ভালো লাগে। আর এখানে বিরিয়ানি গরম করে নিচ্ছিলাম, আমার মেয়ে আবার বিরিয়ানি খাবে আর আমি খাবো পোলাও। সো অফ ক্যামেরায় আমি পোলাও রান্না করি। আমার কারোর সাথে কথায় মিল হচ্ছে না, তাহলে তার সাথে আমার এত দরকার নেই, আমি তাকে ইগনোর করি, বাস শেষ। তাকে আমার কোনো কথা বলে হার্ট করাও দরকার নেই, কোনো কিছুই দরকার নেই। যেটা সত্য হয়তো আমি বললাম, আর যদি তার ভালো না লাগে জাস্ট ইগনোর, তার সাথে আমার সম্পর্ক রাখার কোনো প্রয়োজন নেই। ভালো নাই লাগতে পারে, এর জন্য যে আমি সারা জীবন মনে কষ্ট নিয়ে বসে থাকবো, তার আমাকে কেন ভালো লাগলো না, সে আমাকে কেন প্রায়োরিটি দিল না, সে কেন আমার সাথে এটা করলো ওটা করলো, এরকম মেন্টালিটির মানুষ আমি না। আসলে আমার ভালোই লাগে না। আমি হয়তো কাউকে খুব ঘৃণা করছি, সামান্য কিছু সময় হয়তো প্রচণ্ড ঘৃণা করছি, কেন জানি এরপর আবার আমার ঘৃণাটা চলে যায়। তার সাথে আমার কথা কাজে মিল হয়নি দেখে আমি তাকে সারাটা জীবন অভিশাপ দিব, কথা কাজে মিল হয়নি দেখে সারাটা জীবন ঘৃণা করবো, সেটা না। যে যার লাইফে ভালো থাকুক, যার লাইফে সুখে থাকুক, আমি শুধু এই দোয়াটাই করি।
যে এছাড়া
এছাড়া আমার মনে হয় না এর বেশি কিছু করার। আমি এরকম অনেক মানুষ আছে যে আমি প্রচণ্ড ঘৃণা করি, হয়তো আমি ক্ষমাও করে দিয়েছি, থাক, যে যার লাইফে ভালো থাকুক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যক্তিগতভাবে নিজের বিবেক দিয়ে কিছুক্ষণ ভাবা দরকার যে আমার কি কোনোই ভুল নেই, যে আমি একটা মানুষকে শুধু শুধু ঘৃণা করবো, অভিশাপ দিব বা খারাপ কিছু বলবো, আমার কি কোনো ভুল নাই? নিজের ব্যক্তিগতভাবে বিবেক দিয়ে কিছু চিন্তা করলে কিছু ভুল তো অবশ্যই থাকে, মাফ করুক না, আমারও ভুল আছে তারও ভুল আছে, থাক বাদ দিই না এখানে, এগুলো তার মানুষ করবে না।
সো তো
যাই হোক, সো আমি বাইরে গিয়েছিলাম, খাওয়া দাওয়া করে বাসায় চলে আসি। স্বপ্নতে গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে, বাট একটা দরকারি জিনিস ছিল সেটাই আমি কিনতে ভুলে গিয়েছি। যাই হোক, বাসায় চলে আসি। আর বাসায় তো আমার হাজব্যান্ডের জন্য আমরা যা যা খেয়েছি সব কিনে নিয়ে আসছি, নাহলে তো সে বলবে তার জন্য কিছুই আনি নাই।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।